i'm not yourself but a freedom fighter should be sitting next to me বেঙ্গলি ওয়ার্কার্স অ্যাসোসিয়েশন সুরমা সেন্টার আয়োজিত বাংলাদেশের তিপ্পানতম বিজয় দিবস পালিত হল বুধবার আঠারো ডিসেম্বর ক্যামডেনের ঐতিহাসিক সুরমা সেন্টারে বিশেষ অতিথি হিসেবে ছিলেন ক্যামডেন মেয়র সমতা খাতুন স্পিকার অব টাওয়ার হ্যামলেট সাইফুদ্দিন খালেদ নিউহাম কাউন্সিলের চেয়ার কাউন্সিলর রাহিমা রহমান কাউন্সিলর মুজিবুর রহমান জসিম কাউন্সিলর শেরওয়ান চৌধুরী আহাদ চৌধুরী মুক্তিযোদ্ধা দেওয়ানগোস সুলতান কমিউনিটি লিডার জয়নাল উদ্দিন সাব্বির করিম প্রমুখ লন্ডনে এত বড় মাছ ওয়াও মাছে ভাতে বাঙালি আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে জি হ্যাঁ ইস্ট পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর আসুন দেখুন বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ অনুষ্ঠানটি জাতীয় সঙ্গীত দিয়ে শুরু হয় সুরমা সেন্টারের চেয়ারম্যান জনাব সালিক মিয়ার স্বাগত বক্তব্যের মাধ্যমে শুরু হয় মূল অনুষ্ঠান পুরো অনুষ্ঠান উপস্থাপনা করেন সংগঠনের ডাইরেক্টর কালচারাল সেক্রেটারি হেনা বেগম প্রথম পর্বে ছিল বিজয় দিবসের আলোচনা ও কবিতা আবৃত্তি দ্বিতীয় পর্বে গান এবং নৈশভোজ কবিতা আবৃত্তি করেন স্মৃতি আজাদ নজরুল ইসলাম ওকিব মজিবুল হক মনি দেওয়ান গৌস সুলতান এবং স্পিকার ব্যারিস্টার সৈফুদ্দিন খালেদ গান পরিবেশনায় ছিলেন কণ্ঠশিল্পী ইফাত আরা খানম তাহমিনা শিপু জীবন অনামিকা মিঠু এবং তাহির আলী আগত অতিথিরা অনুষ্ঠানের ভূয়সী প্রশংসা করেন shumë që thank you <laughs>